ক্লাস সিক্সের চোদ্দো নম্বর চ্যাপ্টার রেখা, রেখাংশ, রশ্মি ও বিন্দু বিষয়ক বিস্তারিত ধারণার অলরেডি আমরা রেখা, রেখাংশ, রশ্মি সম্পর্কে জেনেছি এবং বিন্দু সম্পর্কে জেনেছি। যারা ওই ভিডিওগুলো দেখোনি আগে একটু দেখে নিও। আজ আমরা করব দেখো নিজে করি ফোরটিন। এখানে দেখো প্রথম প্রশ্ন বলেছে ছটি সমবিন্দু সরলরেখা আঁকি ও তাদের নাম দিই। প্রথম প্রশ্ন হচ্ছে ছটি সমবিন্দু সরলরেখা আঁকতে হবে। তারপরের প্রশ্ন দেখো বলেছে তাদের নাম দিই। তো প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হলো সমবিন্দু সরলরেখাটা কি। আমি অলরেডি একটা ভিডিওতে বুঝিয়েছি যে সরল রেখা দেখো বলেছে সরল রেখা আর সমবিন্দু। সম মানে আমরা বলবো কি একই বিন্দু, সম মানে একই। তাহলে এখানে সমবিন্দু সরলরেখা মানে কি বলবো, একই বিন্দুগামী সরলরেখা। কতগুলো আঁকতে হবে? ছটা। তাহলে দেখো যদি আমি এখানে একটা বিন্দু নিই এ, এ বিন্দুগামী আমাকে ছটা রেখা আঁকতে হবে। একটা রেখা আঁকলাম এই, এটা যদি আমি এ বিন্দু বলি, দুটো, তিন, শুধু এই বিন্দুটাতে পেন্সিলটা একবার বসিয়ে নেবে, তারপর ড্র করে নেবে, পাঁচ, আর একটা হলো ছয়। ওকে, ছটা হয়েছে। এবার দেখো এগুলো হচ্ছে সরল রেখা। সরল রেখা মানে তোমরা জানো এইভাবে তীর চিহ্নগুলো দিতে হয়, কারণ সরল রেখা উভয় দিকে অসীম দূর পর্যন্ত বিস্তৃত। তাহলে তীর চিহ্নগুলো দিয়ে নিলাম। তাহলে আমাদের ছটি সমবিন্দু সরলরেখা আঁকা হয়ে গেল, এ বিন্দুগামী ছটি সরলরেখা। এবার বলছে তাদের নাম দিই। নাম দিতে হলে তোমরা জানো যখন একটা সরলরেখা এভাবে থাকে তাদের নাম দেওয়ার সময় কি হয়, যে কোনো দুটো বিন্দুকে আমরা নামকরণ করে দিই, তাই না? প্রান্তবিন্দু তো সরলরেখার ক্ষেত্রে নেই, সুতরাং এখানে যে কোনো দুটো বিন্দুকে নামকরণ করে দাও। ধরো এ বিন্দু তো এখানে দিয়েছো B C, okay, next D E, next F G H I J K L M হয়েছে। তাহলে আমাদের পুরোটা হলো ছটি সমবিন্দু সরল রেখা এঁকেছিলাম, তাদের নাম দিই, লিখতে বলেনি, সুতরাং আমরা আর আলাদা করে লেখার দরকার হবে না।
এরপরে বলেছে যে দু নম্বর প্রশ্ন দেখো, পাঁচটি অসমরেখ, অসমরেখ মানে সম মানে বলেছিলাম একই, তাহলে অসম মানে একই রেখায় হবে না, একই নয়, তাহলে একই রেখায় নয় এরকম বিন্দু আঁকতে হবে। ও ওই বিন্দুগুলি দিয়ে কতগুলি সরলরেখা পায় দেখি। এখানে দেখো অসমরেখ বিন্দু বলেছে, অসমরেখ বিন্দুগুলো তুমি কিভাবে নিতে পারো? পাঁচটা বিন্দু এইভাবে নিতে পারো যে তিনটে সমরেখাই হচ্ছে আর দুটো এইভাবে, এখানে একটা এখানে একটা, তাই তো এইভাবে বলতে পারো। বা তুমি দেখো এইভাবে নিতে পারো যে চারটে একই রেখায় আরেকটা অন্য রেখায়, এই পাঁচটাও অসমরেখ। কারণ পাঁচটা বিন্দুকে সমরেখ তখনই বলবো যখন পাঁচটা বিন্দু একই রেখার ওপর অবস্থিত হবে। তাহলে এটাও পাঁচটা বিন্দু অসমরেখ, এটাও পাঁচটা বিন্দু অসমরেখ। আবার যদি এইভাবে নিই দেখো, এইভাবে নিলেও পাঁচটা বিন্দু অসমরেখ। তো তাহলে বিভিন্ন বার বিভিন্ন রকম রেখাংশ পাবো। এখানে দেখো বলছে পাঁচটি অসমরেখ বিন্দু আঁকি, সব থেকে ভালো পজিশন এটা। এইভাবে আমরা যদি নিই পাঁচটা সমরেখ বিন্দু, যে কোনো একটা নিতে পারো, এই ফর্মটাও নিতে পারো, এই ফর্মটাও নিতে পারো। আমি এই ফর্মটা এখানে নিয়েছি, okay, A B C D E. ওই বিন্দুগুলো দিয়ে কতগুলি সরলরেখা পায় দেখি। এইভাবে যদি নাও, এইভাবে দেখবে অসংখ্য সরলরেখা পাবে, অসংখ্য মানে কাউন্টেবল, একটা নির্দিষ্ট সংখ্যায় পাবে, কিন্তু দেখো অনেক বেশি পাবে, এগুলোতে নিলে যতগুলো পাবে তার চেয়ে বেশি পাবে, ঠিক আছে। তো আমরা সরলরেখাগুলো দুটো দুটো বিন্দু যোগ করে নিয়ে নেব। একটা সরলরেখা যেহেতু তাই তীর চিহ্নগুলো অবশ্যই দিতে হবে, দুটো, তিন। যখন সরলরেখা আঁকবে অবশ্যই তোমরা দুটো বিন্দুতে বসিয়ে নেবে। দেখো ডি আর ই বিন্দুতে বসিয়ে আগে স্কেলটা টাচ করে নিলাম, তারপর দেখো পাঁচটা সরলরেখা পেলাম। ওকে, পাঁচটা সরলরেখা পাওয়ার পরে দেখো আরও অনেকগুলো সরলরেখা পাবো কিভাবে না, সি বিন্দুর সাথে ডি বিন্দু আর বি বিন্দু কানেক্ট আছে, কিন্তু এ আর ই নেই, সুতরাং এ আর ই কে কানেক্ট করে দাও, এ আর সি কে, আর ই আর সি কে কানেক্ট করে দাও। আচ্ছা, তাহলে পাঁচ ছয় সাতটা হলো। এখানে দেখো ডি বি কানেকশন নেই, আট নয়, ওকে, দেন বি ইতে দেখো কানেকশন নেই, এটাও আরেকটা সরল রেখা পাবো, সুতরাং এটা বি ই দিয়ে যাবে, ঠিক আছে। তো দশটা রেখাংশ, দশটা সরল রেখা পেলাম, তাই তো। তাহলে তুমি এইভাবে লিখতে পারো পাঁচটি অসমরেখ বিন্দুর যেটা প্রথমে আঁকতে বলেছিল এটা লিখে নেবে যে পাঁচটি অসমরেখ বিন্দু হলো কি কি নিয়েছো? A B C D E, তাই তো? এরপরে বলেছো ওই বিন্দুগুলি দিয়ে কতগুলি সরলরেখা পায়, তাহলে ওই বিন্দুগুলি দিয়ে কতগুলো সরলরেখা পেয়েছো? দশটি সরলরেখা পায়। ওকে, তাহলে এইভাবে আঁকতে পারো বা পয়েন্টগুলো এভাবে এভাবে নিয়েও আঁকতে পারো। এটাতে সব থেকে বেশি সংখ্যক পাওয়া যাবে বলে আমি এটা দেখালাম। ওকে, তারপর তিন নম্বর প্রশ্ন বলেছে পাঁচটি বিন্দুকে সমরেখ করে আঁকি। দেখো সমরেখ করে আঁকি পাঁচটি বিন্দুকে, তাহলে পাঁচটা বিন্দু এমনভাবে আঁকতে হবে যাতে সমরেখ হয়, মানে একই রেখায় অবস্থিত হয়। তোমরা সমরেখ বিন্দু এবং সমবিন্দু সরলরেখা এই দুটো কনসেপ্টও আমার চ্যানেলের ভিডিও থেকে দেখে নিতে পারো, তাহলে আরও একটু ক্লিয়ার হয়ে যাবে। দেখো পাঁচটা বিন্দুকে সমরেখ একই রেখায় অবস্থিত হতে হবে, সুতরাং আমি আগে রেখাটা এঁকে নিলাম, যেহেতু সরল রেখা তাই তীর চিহ্নগুলো অবশ্যই দিয়ে নেব। রয়েছে পাঁচটা বিন্দুকে, তাহলে আমি এখান থেকে পাঁচটা বিন্দু বসিয়ে যাই, A B C D E, পাঁচটা বিন্দু দেখো একই রেখার ওপর অবস্থিত, অতএব আমরা বলতে পারছি A B C D O E পাঁচটি সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু। ঠিক আছে, পরের ভিডিওতে আমি কষে দেখি চোদ্দো শুরু করব।